নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি একটি জন্মদিন পালনের ব্লগ। আপনারা সবাই ইতিমধ্যে আমাদের বিদিতকে চেনেন। তো আজ বিদিতের জন্মদিন। বিদিতের মায়ের ভারী শখ ছিল ছেলের এই রকমভাবে জন্মদিন পালন করার। চলুন ব্লগটি শুরু করছি। ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। ওই পঁচিশ জনের মতো হবে, তো বাড়িতেই রান্না করা হচ্ছে। এখানে ওভেন চালু করা হয়েছে, অবশ্য চালুটা আমিই করেছিলাম। তারপরে এই দাদাভাই, আপনারা তো এই দাদাভাইকে চেনেনই, নিশার পাপা, তো উনি এসে বললেন যে আমি এখানে বসছি, তুমি ওদিকে যাও।
মাছ মাছ ওখানে দিতে হবে না, ওখানে আলু ভাজা। আমি কি বলছি আমি কি বলছি ওখানে আলু ভাজা হয়ে এসেছে, আমি আলু ভাজাটা নিয়ে এখানে চলে আসছি। এখানে মাছ আর বাকি পায়েসটা আমি দেখে নিচ্ছি, আপনি ওখানে চলে যান। ভাত মাংস আরে করতে হবে, মাছ আমি এখানে দেখে নিচ্ছি। পাঁপড়টা নিয়ে আসবো? হুম, হ্যাঁ
এটা তিন মাসে ভাড়া যাবে।
পাপড় পাপড় তুমি ওই তেলে দেখে নিচ্ছি, ওখানে ভেজে নেবে আমার।
সেখানে ঠিক আছে, এই তেলটা নামিয়ে দিলাম, পরে ভেজে নেবো।
ডাক্তার বলছে না,
পরে ভেজে নেবে এখন।
ঠিক আছে ঠিক আছে চলবে।
দেখে দেখে আমার এমন হয়ে গেছে না, আমার কিছু হলে না নিজের ভয় লাগে, বুঝলেন তো? এই দেখুন না, পায়ে সেই নতুন হয়েছে, আমার ভয় লাগে। ডাক্তার বলছে টেনশন আজকে
না না বেশ ঠিক আছে, ঠিক আছে।
কাঁধে গামছা নিয়ে ঢুকছে বাবু, ছবিটা তোলা হোক।
ছেলের ছেলের পাপা ছেলের বিয়ে দেবে, ভীষণ ব্যস্ত,
মাথায়
মাথার ঠিক নেই। হ্যাঁ, যখন ঘরে বৌমা নিয়ে আসবে তখন কি করবে? দেখি কালো জিরে বাচ্চে, ভালো চিড়ে কালো জিরে। কাজটা কাজটা কিন্তু দারুণ দেয়া হয়েছে। কালো জিরে বেছে বার করো, অত ভালো করে বাছতে হবে না গো, তুমি মোটামুটি একটু বেছে দাও না। তো आपके लिए कितना लेट हो गया?
हो जाएगा अभी काम पे बंदे नहीं ना काम पे उधर, इसलिए प्रॉब्लम थोड़ा।
नहीं, हाँ इसके लिए अब फास्ट फास्ट हो जाएगा।
ওদিকে চিকেন কষা চলছে, এখানে আমার মাছ রেডি। মাছটা আজকে পাপলেট মাছ ছিল, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে পাপলেট মাছটা বানিয়েছি। জানি না কেমন হবে, আমার মনে হয় একটু ঝাল হবে। আর এখানে পায়েস বসিয়েছি, বাদবাকি রান্না এখন প্রায় শেষের দিকে।
এই তুই কেন হাত দিচ্ছিস? এই বার্থডে বয়, দেখি ট্রায়াল হচ্ছে কেমন, দেখি দেখি দেখি। এই বার্থডে বয় এদিকে তাকা।
কিচ্ছু নেই শরীরে।
আত্মীয়রা যারা যারা আসার তারা মোটামুটি সবাই এসে গিয়েছেন। রান্নাও একেবারে শেষের পথে। এদিকে বেলুনের সাজানো প্রায় কমপ্লিট বলতে পারেন। চলুন আমি ঝটপট স্নানটা সেরে আসি।
তুমি কি খাবে? হ্যাঁ, তুমি ভাত খাবে না পায়েস খাবে? রুম এই এ তুমি মনে করতে পারতো তো, এর জন্য একটা মাছ ভাজা রেখে দিতাম। ঝালের।
ঝালের খায়।
ও বাবা গো, তুমি ঝালের মাছ পছন্দ করো।
ওখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে হয়েছে, চ। তোকে আমি বলতে দেবো কি কটা
ডান্স ক্লাস আছে? মিথ্যে কথা বলছিস? খেয়ে নে, খেয়ে নে। ডাল ঢাল ভাতে, ডাল লেবু শাক নে, গুলিয়ে ঢাল। বাবারে, বার্থডে বয় বসে পড়েছে।
যেখানে থাকে যেদিকে যাবে না তুমি
ও বার্থডে বয়, এইবার একটু দড়িটা হাত থেকে ফেললে হতো না?
এখন রেখে দাও, সাইডে থাক, পরে নেবে।
দেবা কই? দেবা আসছে না?
তার দায়িত্ব রইলো।
ও দেখি দেখি, হাই প্লাস্টিকের ভেতরে। ও বাবা কেমন আর চোখে দেখছে মা গো মা। ও হো, যাক তবু এরকম একখানা পাপা ছিল বলে ও বিড়িদের একদম বার্থডে গিফট।
আয় না গো, আসবি না?
आ जाओ आ जाओ, आई निशा ये देखो बर्थडे बॉय भुला रहा है, हिंदी नहीं बोल सकते तो क्या हुआ।
এই তো ডাকছি, ভাবি এখনো রেডি হচ্ছে। ভাই আও একবার, এই তো চল না।
দেখাও গিফটটা ভালো করে দেখাও, গিফটটা দেখি দেখি।
গিফটটা গিফটটা দেখাও।
ওতে কি লেখা আছে? বিদিত লেখা আছে। তোকে কে বলে দিল? হ্যাঁ, বিদিত লেখা আছে। বিদিত খুশ, বিদিত খুশ। পাপাকে একটা প্রণাম করে নাও, পাপা আশীর্বাদ করবে।
খাবে
ও মা গো, পাপাকে প্রণাম করছে দেখো, দেখেছো? পাপা একটু মিষ্টি খাইয়ে দিয়ে আশীর্বাদ করতে হবে।
ফুলটা ছেড়ে
না না,
हम्म अंकल अभी उसके बाजू में जो बॉक्स है ना वो लेके जाओ, बोलो अभी आ, वो मेरा है।
তুমি এই ধারে ওর কাছে একবার বসো ঠিক করে।
<laughs>
मेरा है, मेरा है,
हाँ उसको मालूम है, जो निकलना था वो तो निकाल लिया, आप बॉक्स लेके जाओ।
আরে সবাই
মাকে একটা প্রণাম করে নাও, মাকে একটা প্রণাম করো, বাবাকে করেছো।
ঠিক আছে, ঠিক আছে, পরে করে নেবো।
দেখতে দেখতে বেলা অনেকটা হয়েছে, মোটামুটি সবাই প্রায় আমরা রেডি, স্নানও সববার সারা হয়েছে। এখন বিদিতকে আশীর্বাদ করার পালা। ওর পরে কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়া। হয়তো দেখা যাবে প্রায় তিনটে বেজেই যাবে খেতে বসতে বসতে। এদিকে মোটামুটি হাতে একটু সময় ছিল, তাই জন্য ভাবলাম আজ একটা শাড়ি পরি। দেখতে দেখতে গরমের সময় চলেই আসছে, তখন আর কোনোভাবেই শাড়ি পরা সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু একেবারে ঘরের সামনে, তাই জন্য চেষ্টা করলাম একটু শাড়ি পরতে।
मस्ती नहीं करने का। पूरी अभी देखो खुश हो गया, देखो। उसको उसको जल्दी है केक काटने।
ए, ए रुक रुक, काटने का नहीं, पहला मोमबत्ती फूकने का है, रुक।
रुक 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 रुक।
এদিকে বার্থডে বয়ের ভীষণ তাড়া, ও তাড়াহুড়ো করছে যে কখন কেকটা কাটা হবে। ও জানে বার্থডে মানেই সবার আগে কেকটা কাটতে হবে।
To you, happy birthday to you, happy birthday dear Bidi, happy birthday to you.
छोड़ दो।
বাতিটাও নেভাতে ভুলে গেছে, পাপাকে খাইয়ে দে।
ঠিক আছে, এটা যাও, এটা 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 দিয়ে এসো, আঙ্কেলের গালে দিয়ে এসো। কোথায় গেল আঙ্কেল? তাহলে পরে রান্নাঘরে তুমি নিয়ে যাও খেয়ে দে।
এই বার্থডে বয় খুশ? হ্যাঁ বার্থডে বয়, বার্থডে বয় খুশ?
खुश खुश।
একটা কই স্মাইল দেখি, দেখি স্মাইল।
হ্যাঁ
अरे अंकल अंकल बाद में खाएगा, तू पहले खा।
हाँ देखो ये उसको याद है, हाँ? सबको दो करके।
हाँ तू खा, तू खा ले, हाँ खा ले, खा ले, बाद में अंकल का।
কেক কাটা এবং খাওয়া হলো ভীষণ মজা করে। আগেই তো বললাম বিদিত ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিল যে কখন কেকটা কাটা হবে। এখন বিদিতকে ওর মা খাইয়ে দেবে একটু। এমনিতে তো সত্যি কথা বলতে ওর শরীর দেখে বুঝতেই পারছেন যে ও কেমন খায়। তো ওই আর কি, ওর মা মোটামুটি বসেছে একটু ছেলেটার মুখে সব কিছু তুলে দেওয়ার জন্য। আর ও আবার আমার ছোটো ছেলেকে সঙ্গে নিয়ে বসেছে যে দাদা তুই আমার কাছে বস। তো চলুন, ওদিকে মোটামুটি ওর মা ওর ছেলেকে খাওয়াচ্ছে, আর এখানে আমি খাবার দাবারগুলো একটু রেডি করে বাড়িয়ে দিই। বাকি দাদা ভাইরা মিলে এখন খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করছে। চলুন আজকের মেনুতে কি কি ছিল দেখাই। ছিল ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, একটা শাকের তরকারি, আর আগেই তো বললাম পাপলেটটা বানিয়েছি সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে। যতটা ভেবেছিলাম খারাপ হবে অতটাও খারাপ হয়নি কো পাপলেটটা। আর পোস্ত জিনিসটা একটু ঝালঝালই ভালো লাগে। কষা মাংস, অবশ্যই চিকেন, আমের চাটনি, আর রয়েছে পায়েস, রসগোল্লা, পাঁপড়, মিষ্টি এবং দইও আছে, আর সঙ্গে স্যালাড।
খাচ্ছ গো আলু ভাজা, নমকিন নমকিন কি বাবা,
বলে দাও, বলে দাও।
ভাত নিবি একটু?
এই বললাম অনেক যে লোকজন তা না, তার মধ্যে আবার মা ওর পাপারা, ওনারা পাঁচজন বলছেন যে রাত্রির দিকে খেতে আসবেন। এখানে সব বাচ্চাদের কিন্তু ওই ঝুরি আলু ভাজাখানাই বেশি পছন্দ হয়েছে। আমাদের বিদিত মশাইয়ের তো ওই ঝুরি আলু ভাজা ছাড়া কিছুই আর মুখে তুলতে ইচ্ছে করছে না। চিকেন কষাটা ওই দাদাভাই করেছিলেন, বাকি রান্নাবান্নাগুলো মোটামুটি আমিই করেছি।
মনিকে কোলে নিয়েছে।
वो छोटी है ना, उसको ऐसे दबा के पकड़ेगा तो।
আর এই পুচকু আবার আমাদের দেবার সমবয়সী, সবে সবে দাঁড়াতে শিখেছে। মোটামুটি সববার খাওয়া দাওয়া শেষ। এখন আমরা কয়েকজন যে শেষে ছিলাম, চলুন আমরা খাওয়া দাওয়াটা সারি। এখন প্রায় চারটের মতো বাজে।
এই দেখো নিচে, এই দেখো ঘোরাচ্ছে, দেখো চিল্লাচ্ছে, দেখো আঙ্কেল,
अंकल उसको नीचे जाना है।
अरे वो ऐसे ही करता है,
वो देखो घुमाएगा खाली, देखो कैसे करेगा।
এই দেখো,
वो वापस आने तैयारी करेगा तो रोता है।
हाँ नीचे जाएगा देवा।
সারাদিন মোটামুটি এত ব্যস্ত ছিলাম যে একটুকু নিচে আসার সময় পাইনি। তাছাড়া বাড়িরও কিছু বাজারপত্র করার ছিল, কিছুই সারা হয়ে ওঠেনি। এখন নিচে আসলাম, এই গাছখানা দেখে আমার ভারী পছন্দ হয়েছে। তো এই গাছখানা পছন্দ হয়েছে, ওখানে বলেই গেলাম গাছওয়ালাকে যে এটা রেখে দাও আমাদের জন্য। চলুন ওই গাছটা ওখানে রেখে আমরা বাকি বাজারগুলো সারি।
এত ভালো বোতল নিতে হবে না, ওই দিক থেকে দেখে নাও বেটা, ওই দিক থেকে দেখে নাও, ওই দিক থেকে।
এদিকে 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 ওদিকে একদম বাচ্চাদের।
হ্যাঁ এদিক থেকে দেখে নাও একটা বোতল। এটা পছন্দ? দেখো একটু অন্য কালার নেবে নাকি।
আমার ছোট ছেলে এত জলের বোতল নষ্ট করে যে কি বলবো, মাসে মোটামুটি তিনটে চারটে জলের বোতলও ওর কুলায় না। তাই জন্য এত ঘন ঘন জলের বোতল কি আর ভারী বোতল বা দামি বোতল কিনে দেওয়া সম্ভব? মোটামুটি কাজ চলবে ওই দেখে একখানা বোতল নিলাম। আজ রবিবার, আজ মলটিতে কেমন ভিড় হয়েছে দেখেছেন? বাহ, এখানে আবার তালপাতার পাখা আর ঝাঁটকাঠির ঝাড়ু এসেছে দেখছি। আমার অবশ্য ঝাঁটকাঠির ঝাড়ুটা ভীষণ প্রয়োজন। বেশি কিছু মল থেকে নেওয়ার ছিল না, একটু চানাচুর আর জলের বোতলটাই নিয়েছি। এখন মোটামুটি দুটো চারটে বাজারও করেছি, আমার হাতে রয়েছে বাজার। ওই দিকে সামনে আপনাদের দাদাভাই গাছটা নিয়ে চলছে।
হ্যাঁ
গেলাম, তারপরে আমি ফর্টি রুপিস ওয়ালা চকলেট নিয়েছি আর গোলাপ নিয়েছি।
হ্যাঁ গোলাপও নিয়েছিস? আর আমাকে চকলেট দিবি না?
পয়সা কোথায়?
পয়সা কত? আমাকে ওই চকলেট থেকে একটুখানি দে।
তাহলে নিয়ে আসছি, নিয়ে আসছি। দাদা মামা,
কি হলো
আর চকলেট ডে, এখন নিচের থেকে কয়েকটা চকলেট নিয়ে এসে বাচ্চাগুলোকে দিলাম।
এটা আজকের হোমওয়ার্ক? হ্যাঁ এই নে হ্যাপি চকলেটস ডে। আর এটা তোর দিদির জন্য রেখে দে। তুই কি আমাকে শরবত দিয়ে দিলি? Thank you. এটা তোর দিদির জন্য রেখে দে। হ্যাঁ হুম চল ড্রয়িং করে ফেল।
এই বিদিতের মাম্মি, এটা ওকে দেখো তো পরিয়ে বা কালার আরে দেখো পছন্দ হচ্ছে কিনা,
বুঝতে পেরেছি দিদি, এই জন্যই গেছে। আর জন্মের বাবাকে বলছে দিদি ভাই এই জন্যই গেছে।
কালারটা পছন্দ হয়েছে কিনা বা কিরকম কি হয়েছে দেখো।
বল বল, গিফটের জিনিস সব পছন্দ।
ওর আঙ্কেল একটু বড় দেখেই নিয়েছে, বলছে হচ্ছে গিয়ে দেশে গিয়ে পরবে।
কি গো, কি গো তুমি পড়বে? এসো তোমাকে পরিয়ে দেবো।
দেখ ও পড়তে দেবে না ওর পাপাকে, তোমাকে হাত তুলছে।
বল আঙ্কেল তো অনেক বড়, প্যানও লাগবে না।
না ওটা টুপিওয়ালা, হ্যাঁ কাঁধে উঠবে, ওটা টুপিওয়ালা।
বল আমার তো প্যানও লাগবে না।
আজ সারাদিনের ব্লগ তো দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেল, কোনখানে কাটবো আর কোনখানে রাখবো তাই ভেবে পাচ্ছিলাম না। চলুন আজ আর ব্লগটি বাড়ানো যাবে না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনারা সবাই বিদিতকে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে এবং সুস্থ থাকে এবং অনেক বড় হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।